হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মুড়াপাড়া জমিদার বাড়ি। আমরা সকালেই ঘুম থেকে উঠে তারপর হচ্ছে যে সাইকেলের কিছু কাজ করে তারপর বেরো এলাম। আমার সাথে আজকে আছে যে আলামিন, বখতিয়ার, উজ্জ্বল। আমরা তিনজনই যাচ্ছি। আনফর্চুনেটলি যারা বাকি যাদের যাওয়ার কথা ছিল কিন্তু তাদের কিছু সমস্যার কারণে তারা যেতে পারেনি আমাদের সাথে। চলেন আমরা তাদের সাথে পরিচয় হই। আজকে আমাদের সাথে আছে উজ্জ্বল, আলামিন ভাই। উজ্জ্বল, কিছু বলো। বার্থডে বয় উজ্জ্বল, আজকে তার জন্মদিন, সবাই তাকে উইশ করবেন। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you. আমাদের সাথে আছে যে আমাদের অনারেবল খুবই কাছের একজন বড় ভাই, আজকে সে লাল শার্ট পরে আসছে, তাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে।
যাত্রা বিরতি নিলাম, আমরা একটু যাত্রা বিরতি নিলাম। একটা ব্রিজে এসে বসছি, অনেক সুন্দর জায়গাটা, আপনাদেরকে একটু দেখাই, আমাদের সাথে উপভোগ করেন।
ছোটবেলায় এমন দেখা গেছে যে
আজকে আমাদের সাথে আছে আলামিন বখতিয়ার। আলামিন ভাই কিছু বলেন, আজকে রাইডটা কেমন লাগতেছে? মানে আমরা শুরু করলাম।
সেই জাহিদের টেনে আছে।
আজকে রাইডটা জাহিদ, ও সরি, জাহিদ ভাইয়ের টিমে আছি। আর এইমাত্র একটা দুর্ঘটনা ঘটলো, আমার হেলমেট নিচে পড়ে গেল।
সকালবেলা কি হয়েছিল জানাবেন ভাই, আপনি লেট হলো কেন?
সকালবেলা আসলে লেট নাইটে অফিস কর্পোরেট কালচার তো 2:30টায় ঘুমাইতে গিয়া এই লেট হয়ে গেছে।
আমরা কিন্তু আশা করিনি আজকে আপনাকে পাবো, আনএক্সপেক্টেড আপনাকে পেয়ে গেছি।
আমি না, আমার প্ল্যানিং এ ছিল যে আমি আপনাদের ধরবো, বাট এক ঘন্টা পরে হলেও আপনাদেরকে টাচ করবো।
আমার জুতা টোতার কি অবস্থা?
Thank you so much ভাই আমাদের সাথে আসার জন্য। আরেকজন আছে আজকে আমাদের বার্থডে বয়, কিন্তু তার মন খারাপ কেন?
আপনাকে ধন্যবাদ। ও।
I hope.
মন খারাপ না, আমি অন the spot যাওয়ার জন্য উৎসুক হয়ে আছি এখন, তো যাওয়া হচ্ছে না।
তো বার্থডে বয়, আজকে তুমি তোমার বার্থডে, তারপর তুমি আমাদের সাথে রাইডে জয়েন করলা, তোমার ফিলিংস কেমন লাগতেছে?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
সিরিয়াসলি?
এখন একটু গোসল করাইতে পারলে ভালো হতো আমার।
তাই একদম পুরা আজকে দেখেন আমাদের অবস্থা, বৃষ্টির দিন, আজকে আমাদের খুবই খারাপ অবস্থা। সো গাইজ, আর নেক্সট আমরা যেখানে যাচ্ছি আমাদের সাথে এনজয় করেন রাইডটা।
অবশেষে জমিদার বাড়ি চলে আসলাম, যেখানে আমাদের গন্তব্য ছিল। আমরা রওনা দিছি হচ্ছে একটু লেট হয়ে গেছিল 10টার দিকে। রাস্তায় অনেকবারই দাঁড়াইছি, বৃষ্টি ছিল, টি ব্রেক, নাস্তা, সেজন্য এখন আজান পড়ে গেল আর কি। তো এই হচ্ছে আমাদের গন্তব্যস্থান। জাহিদ আছে, বাকিরা আসছে। এই হচ্ছে পুকুর পার্কে।
এটা হচ্ছে যে সেই মুড়াপাড়া জামে জমিদার বাড়ি। এটা এখন হচ্ছে যে এখানকার সরকারি মুড়াপাড়া কলেজ নামে করা হয়েছে। আসলে এটা আর্কিটেক্টটা অনেক সুন্দর। পাশে হচ্ছে একটা পুকুর আছে, খেলার মাঠ এখানে।
বাকি মেম্বাররা
আর মনে হয় আছে।
আচ্ছা, এই পর্যন্তই আমরা আবার। এই হচ্ছে সেই জমিদার বাড়ি। বর্তমানে এটা হচ্ছে কলেজ, মুড়াপাড়া সরকারি কলেজ। এই হচ্ছে আমাদের বাহক ভেলোস 605।
পুরনো আকৃতি, পুরনো বাড়ি, অনেক পুরনো পরিবেশ। এই ভিতরটা আসলে মেনটেনেন্সের অভাবে খুবই খারাপ অবস্থা। আমরা ট্রাই করছি একটু যাওয়ার জন্য যে আসলে কি অবস্থা ভিতরটা একটু দেখে আসি। হুম
কথাই বল। এতে
হুম একদম ভাঙা চূড়া,
এই জায়গায় রাতের বেলা আসলে ওই তো আমরা ক্যামেরা তুলছে না লোক।
অনেক নির্জন একটা জায়গা, অন্ধকার, এত আলো দিনের মধ্যে, তারপরে এত অন্ধকার। এখানে একটা পুকুর আছে। বাহিরটা যতটা না সুন্দর, ভিতরটা তার চাইতেও ভয়ঙ্কর। আজকে আবার বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে একটু পানি কাদা। আমরা এখন বের হয়ে যাচ্ছি ভিতর থেকে।
এই তো আমাদের একজন রাইডার এখানে দাঁড়ায় আছে। সো আমরা এখন বেরোবো। আল্লাহ হাফেজ। শুরু করি আমাদের রাইডিং। আজকে আমাদের সাথে জয়েন হয়েছে আমাদের জামাল ভাই। ওনাকে আনএক্সপেক্টেড আমরা পাইছি, বাট যাওয়ার কথা ছিল, ভাই তার কথা রাখছে এবং আল্লাহ মানে ওনার খুব ইচ্ছা ছিল, সেজন্য আমাদের সাথে জয়েন করছে। আজকের দিনে আরেকটা স্পেশাল ডে আছে, সেটা হচ্ছে যে আমার ফ্রেন্ড উজ্জ্বল আর হচ্ছে যে বার্থডে, জন্মদিন।
ইয়া, আমার জন্মদিন।
Happy birthday, birthday boy.
Thank you, thank you.
কিন্তু আমরা আসলে এত মানে প্রত্যন্ত এরিয়ায় চলে আসি যে এরিয়াতে আসলে ওর জন্য যে কেক কাটার মতো যে একটা কিছু একটা ব্যবস্থা করবো এটা করতে পারিনি। আলাইন ভাই, মানে আমরা তো মানে কেক কাটার মতো ব্যবস্থা করতে পারি না, কি করা যায় আপনি বলেন তো? বার্থডে উইশটা কিভাবে করবো?
ঠিক আছে, আমি কেক নিয়ে এসে একটা খাওয়া দাওয়া যায়।
কি অবস্থা?
তাই তারপর আমরা ট্রাই করি যে ওর বার্থডেটা ছোটখাটো ভাবে একটু উইশ করা যায় কিনা।
হুম হুম
দেখি আমার ব্যাগ থেকে কি বের হয়।
ঠিক আছে, সারপ্রাইজ কিছু বেরোচ্ছে কিনা জাহিদ ভাইয়ের ব্যাগ
এ আল্লাহ, ময়লার মধ্যে বাইর করে দিছে।
ব্যাগ থেকে কি বের হয় দেখি একটু।
থেকে।
সর্বনাশ, ডিম টুম ফাটাইস না রোজ।
ডিম টুম ফাটামো না, আমরা অতটা অসামাজিক না দোস্ত, যথেষ্ট সামাজিক।
অল টাইম কি খাই।
কেক আলাইন ভাই, বার্থডে বয়ের জন্য কেক।
ওয়াও,
বার্থডে বয় কেকটা খোলো তুমি। এসো না, এসো না, তোমরা এসো না, যাও যাও যাও, তোমরা এসো।
ওই বার্থডে দাওয়াত খেতে চলে এসছে।
বার্থডে দাওয়াত খেতে চলে আসছে, বার্থডে বয় বার্থডে দাওয়াত খেতে চলে আসছে। তো উজ্জ্বলের সাথে জামাল ভাই, উজ্জ্বলের সাথে আমার পরিচয় 2014, 14 না, হ্যাঁ 2014 সালে ওর সাথে আমার পরিচয়। তো পরিচয়টা শুরু আমার নিজ থেকে ওর সাথে আমার পরিচয় হয়েছে। তো পরবর্তী সময় আমার জেঠুর বাসা যে জায়গায়, যাই দেখি ওর বাসা ওইখানে, আন্তরিকতাটা আবার ওইখান থেকে শুরু।
গুড,
তারপরে ভার্সিটিতে গেলাম, ভার্সিটিতে যাই দেখি ও সে সেম ভার্সিটিতে। ওইখান থেকে আসলে আমাদের শুরু চলা, বন্ডিংটা ওখানে অনেক ভালো।
বন্ডিংটা ওখান থেকে শুরু।
একসাথে আমরা
Happy birthday to you birthday boy. Birthday বয়কে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমাদের জাহিদ ভাই। বার্থডে বয় নাকে ধরে রাখতে হবে। ব্যাস ব্যাস ব্যাস। আর
হ্যাঁ
Thank you. এই আম মোটামুটি ভালোই আছে।
বাইরে দে, বাইরে দে।
না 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 না, ওই।
বড় ভাই।
না না না, আপনি না, আর বাইরে দেখ।
জোস হলো, বাহ।
যেমন ভাই লন, আপনি ক্যামেরা ওই পারতেই লন।
ঠিক আছে ভাই, thank you. Birthday বলে আমরা সবাই একটু একটু করে মুখে দিয়ে দিই।
Thank you.
আল্লাহ যেন অনেকদিন নেক হায়াত দেয়।
আমিন আমিন।
যাক,
কাইন্ড অফ অন্যরকম একটা বার্থডে, ঠিক আছে?
ওকে।
এরকম অভিজ্ঞতা হয় না আগে। আগে ফ্রেন্ড সার্কেল নিয়ে হ্যাং আউট করছি, বাট এবার এক জায়গায় আসলাম ঢাকার বাইরে, সাইকেল চালায়, আনফর্চুনেটলি সারপ্রাইজড।